জান্নাত লাভের দোয়া। জান্নাত লাভের জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া হল আল্লাহুম্মা ইন্নি আসালুকাল জান্নাতা ওয়া আউজুবিকা মিনান্নার কু এর অর্থ হল, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। এই দোয়াটি হাদিসে বর্ণিত আছে এবং জান্নাত লাভের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আমল। অন্যান্য কিছু দোয়া যা জান্নাত লাভের জন্য সহায়ক হতে পারে। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দিনা ওয়াবি মুহাম্মাদিন শাহ নাবিয়া কি এর অর্থ ও আমি আল্লাহকে রব হিসেবে, ইসলামকে দিন হিসেবে এবং মুহাম্মদ শাহ কে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট উ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকালাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির কি এর অর্থ উ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, প্রশংসা তারই এবং তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। জান্নাত লাভের জন্য শুধু দোয়া করাই যথেষ্ট নয়, এর পাশাপাশি নেক আমল করা, যেমন সালাত আদায় করা, পিতামাতার খেদমত করা, এতিমের দেখাশোনা করা, দানসদকা করা ইত্যাদি ও জরুরি।